আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আপনাদেরকে দেখাবো একটা মহিষের গাড়ি এবং মহিষের শিংটা খুবই বড়। দেখুন কত বড় শিং। হ্যাঁ, ভাইজান মহিষ দিয়ে তার ধান, মাঠের ধান আনা নেওয়া করে, গ্রামে যেটা যানবাহন বলে। তোমার নাম কি?
মুস্তাকিম।
মুস্তাকিম। মুস্তাকিম জানো, আমার ছেলের নামও মুস্তাকিম। তোমার নাম কি? আরাফাত। আরাফাতের কি মহিষ আছে?
না।
তুমি কোন ক্লাসে পড়ো?
ফোরে।
তুমি?
ফোরে।
তুমিও ফোরে পড়ো, তার মানে তোমরা সবাই বন্ধু। তোমার নাম কি?
ও খালি ওয়ানে পড়ে।
মুস্তাকিম ওয়ানে পড়ে, হ্যাঁ? আমাদের মুস্তাকিম ওয়ানে পড়ে, কিন্তু পেলে ওয়ানে।